পরশুরাম উপজেলা গেট সংলগ্ন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন যে ভেকু দ্বারা ভাঙ্গার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, এই বিল্ডিংটি হলো কাদের টাওয়ারের বিল্ডিং। এই বিল্ডিংয়ের সিঁড়িগুলো পড়ে গেছে পরশুরাম উপজেলা উপজেলার সরকারি জায়গার উপরে। অনেকবার নোটিশ দেওয়ার পরও না ভাঙ্গার কারণে সরকার নিজ উদ্যোগে সেই বিল্ডিংয়ের যতটুকু সীমানার মধ্যে পড়ছে এটা ভেঙে ফেলা হচ্ছে। তাই আমরা সকলেই নিজ উদ্যোগে সকলে সকল সময় সচেতন থাকব, যেন আমরা যখন বাড়ি করি বা দোকানপাট যাই করি না কেন, আমরা সরকারি জায়গা থেকে একশো গজ দূরে বা দশ হাত দূরে এরকম জায়গায় আমরা নিজের ঘর বাড়ি বা বিল্ডিং বা দোকানপাট যাই তৈরি করি সরকারি জায়গা থেকে অনেক দূরে তৈরি করব। তাহলে আমরা যদি সকলে সচেতন হই তাহলে আমাদের বিল্ডিংগুলো ভাঙ্গা পড়বে না। আর এই জন্য আমি সকলকে এই সচেতনতার জন্য এই ভিডিওটি পোস্ট করলাম পোস্ট করলাম যেন সকলে এই ভিডিওটি দেখে সচেতন হয় এবং সচেতনভাবে আমরা যেন দায়িত্ব পালন করি। তাহলে সরকারি জায়গা থেকে সবসময় আমরা দূরে থাকব। আর সকলে এরকম ভিডিও যদি ভালো লাগে পরবর্তীতে আপনাদের সামনে আরও অনেক ভিডিও দেওয়া হবে। সকলে আপনারা কমেন্ট করবেন এবং কোথায় থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন।